আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই গাড়িটা হচ্ছে প্রোটন পিক আপ। এটার ক্লাসে এবং স্পিড মিটার ওঠে না, সমস্যা, এটা নিয়ে আসছে সেন্সর। তো আমরা এটার যে ক্লাসের প্রবলেমটা সেটা আপনাদেরকে দেখাই। এটা ক্লাস যখন চাপা হয় সাউন্ড করে ক্লাস থেকে, অনেক হার্ড, অনেক হার্ড। এটা স্মুথ থাকবে, কারণ এইটার যে সিস্টেমটা ক্লাস বুস্টার সিস্টেম। গাড়ি স্টার্ট করলে স্মুথ থাকবে, কিন্তু স্টার্ট করলে এটা স্মুথ হয় না, গিয়ারগুলো অনেক হার্ড পড়ে, রানিংয়ে পড়তে চায় না। তো এইটার সমস্যা ক্লাস বুস্টারের, যেটা আমরা এখানে রিপ্লেস করব নিয়ে আসছি। তো অনেক গাড়িতে আপনারা দেখছেন ব্রেক বুস্টার থাকে, এইটাতে ক্লাস বুস্টারও আছে এই গাড়িতে, ক্লাসটাকে স্মুথ করার জন্য। বিশেষ করে বড় ধরনের যে পিক আপ, ট্রাক, এগুলোতে hydraulic brake clutch booster system থাকে ক্লাসটাকে স্মুথ করার জন্য। তো এটা আমরা রিপ্লেস করার জন্য এখানে ড্যাশবোর্ডটা খুলতেছি, কারণ এটা খুবই ভিতরে, এটার ব্রেক বুস্টারের পিছনে ফিক্স করা আছে এটা। এটা খোলার জন্য আমাদেরকে এখানে ড্যাশবোর্ডটা খুলতে হবে পুরোটাই, তারপরে আমরা এটা খুলে চেঞ্জ করতে পারবো। তো কিভাবে খুলতেছে এবং কিভাবে ফিটিং করতেছে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আমরা পুরোনাটা খুলে ফেললাম এবং এটা হচ্ছে নতুনটা, ক্লাস সিলিন্ডার সহ ফিক্স, ক্লাস বুস্টার সহ কমপ্লিট আমরা এখন লাগাবো এখানে। তারপর এটা হাওয়া ছাড়বো, হাওয়া ছাড়ার পর ক্লাস হার্ড হয়ে গেলে আমরা বাকি লাগানোর পর গাড়িটা চেক করব। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন।
তো আমরা এটা রিপ্লেস করলাম, বাকি আমরা স্টিয়ারিংটাও ফিটিং করলাম। এখন এটা ড্যাশবোর্ডটা ফিটিং করব। এটা হচ্ছে পুরানা ক্লাচ বুস্টারটা। তো গাড়ি এখন আমরা স্টার্ট করে চেক করব। তো আলহামদুলিল্লাহ ক্লাচ একদম স্মুথ হয়ে গেছে, গিয়ার খুবই স্মুথলিভাবে পড়তেছে, একদম ইজি, আর কোনো সাউন্ড হচ্ছে না, একদম ইজি। ক্লাচ ধরতেছি, পায়ে কোনো শক্তি লাগতেছে না। তো আগে স্টার্ট করলেও এরকমটা স্মুথ হইতো না। তো ক্লাচ বুস্টারটার কাজই হচ্ছে এটাকে নরম করা, ক্লাচটাকে নরম করা, হার্ড থেকে নরম করা, যেরকম ব্রেক বুস্টার সেম একই কাজ। এটাতে ইঞ্জিনে যে বুস্টারটা লাগানো থাকে, হাওয়াটা এদিক দিয়ে টানে, টানার পর ক্লাচটাকে নরম করে দেয়, আর যেটা ড্রাইভার আর যে গাড়ি ড্রাইভ করবে তার যেন অনেকটা সুবিধা হয়, ক্লাচ চাপতে যেন কষ্ট না হয়। তো ক্লাচ বুস্টার এবং ব্রেক বুস্টারের কাজটাই হচ্ছে এটা স্মুথ করা পেডেলটাকে, যেন স্মুথভাবে চাপতে পারে। হার্ড হয়ে থাকলে গাড়িতে ব্রেকও হবে না এবং ক্লাচও হবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা কমপ্লিট ফিটিং করছি যেগুলো খুলছিলাম। তো এটা হচ্ছে ব্রেক বুস্টার, এর পিছনেই লাগানো ছিল এটা। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক দিবেন। দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।